আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি মাছের ডিমের রেসিপি বানাবো। এখানে দেখতে পাচ্ছেন মাছের ডিম নিয়েছি, আর এটা হচ্ছে মাছ, মাছের এটা ঝাল বানাবো। তো দেখতে, আর এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, দেখতে নিয়েছি পোস্ত বাটা, আর এখানে রোজকার যে মশলাগুলো লাগে সেই মশলা আমি নিয়েছি, দেখতে পাচ্ছি। তো এখানে আমার কড়া গরম হয়ে গেছে, তো দেখতেই পারছেন। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার আমি ওই তেলেতেই দিয়ে দেবো কালো জিরে, তারপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দেবো টমেটো পেস্ট, তারপর দিয়ে দেবো আদা বাটা, তারপর দিয়ে দেবো রসুন বাটা, তারপর দিয়ে দেবো চালমগজ বাটা, তারপর দিয়ে দেবো পোস্ত বাটা, তারপরে এখানে যে মশলাগুলো দেখছেন সবই দিয়ে দেবো। তারপরে অল্প পানি দিয়ে দেবো। মশলাটা ভালো করে আমি 10 মিনিট কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো এখানে আমি মাছ দিয়ে দিয়েছি, ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
এবার আমি পানি দিয়ে দেবো। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো 5 মিনিট। তো আমার 5 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব। দেখুন, এবার আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো টেস্ট হওয়ার জন্য। মাছের ঝাল আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এখানে আমি মাছের ডিমে কিছু মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর কালো জিরা দিয়ে এখানে ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো।